Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে অনেক মানুষের দেখা যায় যে কোমরের আশেপাশে বা পেটের মধ্যে খুব বেশি চর্বি জমে থাকে। এই পেটের চর্বি জমার ফলে বন্ধুরা আমাদের শরীরে বিভিন্ন রোগ শোকের সৃষ্টি হতে পারে। তাছাড়া যে আমরা যদি একটা ভালো একটা ফিট কাপড় আমরা পরতে চাই সেটা আমরা পরতে পারি না। আমাদের বাইরের থেকে দেখতে আমাদের শরীরের গঠনটাও খুব বেশি বিশ্রী মনে হয়। আপনারা হয়তো অনেক চেষ্টা করছেন এই পেটের চর্বিটাকে কমানোর, কিন্তু বিভিন্ন উপায় পদ্ধতি অবলম্বন করেও আপনারা এই পেটের চর্বিটাকে কমাতে পারছেন না। আসলে বন্ধুরা, এই পেটের চর্বিটা কেন জমে এবং কি কারণে জমে সেটা আপনার বোঝাটা খুব বেশি প্রয়োজন। আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি এমন পাঁচটি উপায় সম্পর্কে আলোচনা করব, এগুলো আপনি যদি মেনে চলেন। তাছাড়া ভিডিও শেষের দিকে এমন কিছু ড্রিঙ্ক আমি দুই থেকে তিনটি পানীয় সম্পর্কে আলোচনা করব, এগুলো আপনারা যদি নিয়মিত পান করেন এবং এই পাঁচটি যে পদ্ধতি বলবো এগুলো যদি আপনি পালন করেন তাহলে খুব সহজেই মাত্র বিশ থেকে ত্রিশ দিনের মধ্যে আপনি আপনার পেটের মধ্যে থাকা যে অতিরিক্ত চর্বি সেটাকে আপনি কিন্তু একেবারে ঝরাতে পারেন। সবার প্রথমে বন্ধুরা একটা জিনিস বলি, আমাদের যে পেটের মধ্যে চর্বিটা জমে সেটা কিন্তু দু ধরনের চর্বি হয়ে থাকে। একটা হলো আমাদের যে পেটের যে একেবারে সাবকিউটেনাস লেয়ার, অর্থাৎ একেবারে পেটের যে চামড়াটা থাকে, এই চামড়াটা ঠিক নিচের অংশে আমাদের চর্বি জমে। তাছাড়া বন্ধুরা আমাদের ভিসারেল ফ্যাট জমে, সেটা হলো আমাদের পেটের ভেতর যে বিভিন্ন অর্গান, অর্থাৎ আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রয়েছে, যেমন আমাদের লিভার আছে, আমাদের ক্ষুদ্রান্ত আছে, বৃহদন্ত আছে, এগুলোর আশেপাশে আমাদের যে চর্বি জমে সেগুলোকে আমরা ভিসারেল ফ্যাট বলে থাকি। তো প্রধানত পেটের মধ্যে দুই ধরনের চর্বি কিন্তু আমাদের হয়ে থাকে, যেটা সাবকিউটেনাস লেয়ার, অর্থাৎ একেবারে পেটের চামড়ার আশেপাশের ভেতরের দিকে যে চর্বিটা, সেই চর্বিটা খুব সহজে কমানো যায়। কিন্তু বন্ধুরা যে ভিসারেল ফ্যাট থাকে, অর্থাৎ একেবারে আপনার যে ভেতরের অর্গানের মধ্যে আশেপাশে জমে থাকা যে চর্বিগুলো, সেগুলো কমাতে কিন্তু খুব বেশি কষ্ট হয়। এবং কোন চর্বিটা বেশি ক্ষতিকারক, আমি বলবো যে আমাদের ভিসারেল ফ্যাট যেগুলো থাকে আমাদের অর্গানের আশেপাশে পেটের ভেতরের দিকে যে চর্বিগুলো জমে থাকে সেগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক অনেক বেশি ক্ষতিকর। বিভিন্ন স্বাস্থ্য সমস্যা আমাদের সেগুলো কিন্তু সৃষ্টি করতে পারে। এবার আমরা জানবো যে এগুলো কেন জমে, এই যে ভিসারেল ফ্যাটটা যে ক্ষতিকারক সেটা কেন আমাদের পেটের মধ্যে বেশি জমে। তারপর আমরা জানবো যে পাঁচটি উপায় কি এই ফ্যাটগুলোকে বা এই চর্বিগুলোকে এক মাসের মধ্যে কমানোর। তো দেখুন, মূলত আমরা যে খাবারগুলো খাই, আমরা যে ক্যালোরিটা যে গ্রহণ করি খাবার থেকে, সেই ক্যালোরির পরিমাণটা যখন আমরা বেশি খাই, অনেকে আছেন যে পেট ভরার পরও অনেক খান, দিনে তিন থেকে চারবার খিদে লাগলেও খান, না লাগলেও খান। তো তাদের কি হয় যে বেশি পরিমাণে তারা ক্যালোরি গ্রহণ করার ফলে এই ক্যালোরিটা অতিরিক্ত যেটা থাকে সেটা ফ্যাট রূপে আমাদের এই ভিসারেল ফ্যাট রূপে কিন্তু পেটের ভেতর জমা হয়ে যায়।
দেখা গেছে মহিলাদের ক্ষেত্রে মেনোপজ অর্থাৎ তাদের যে পিরিয়ডস থাকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের আশেপাশে তাদের সেটা বন্ধ হয়ে যায়। তো তখনের পর থেকে দেখা যায় একটা যে তাদের পেটের আশেপাশে চর্বি বা এই ভিসারাল ফ্যাটটা কিন্তু খুব বেশি জমতে দেখা যায়। তাছাড়া বন্ধুরা, পুরুষদের এবং মহিলাদের ক্ষেত্রে জিনগত একটা কারণ হতে পারে, অর্থাৎ আপনার পরিবারের আপনার মা বাবা বা আপনার বংশেতে খুব বেশি মোটাসোটা লোক, তার জন্য কিন্তু আপনার এই ভিসারাল ফ্যাট পেটের মধ্যে জমার সম্ভাবনাটা খুব বেশি হতে পারে। এই যে ভিসারাল ফ্যাটটা আমাদের কতখানি ক্ষতি করতে পারে, ডিমেনশিয়া, তাছাড়া লিভারের বিভিন্ন সমস্যা, গলব্লাডারের বিভিন্ন সমস্যা, ইনসুলিন রেসিস্ট্যান্স হয়ে যেতে পারে, আপনার টাইপ টু ডায়াবেটিকের সমস্যা সৃষ্টি করতে পারে, ওজন অবশ্যই খুব বেশি বৃদ্ধি পেয়ে যায়, দেখতে শরীরের গঠন একেবারে বিশ্রী লাগে, ইনফার্টিলিটি অর্থাৎ যে সন্তান ধারণের যে ক্ষমতা সেটাও কিন্তু হ্রাস পেতে পারে। তো বন্ধুরা, কিভাবে আপনি বুঝবেন যে আপনার ভিসারাল ফ্যাটটা কি বেশি জমেছে কিনা? একটা স্ট্যাটিস্টিক বলে যে আমাদের যে কোমরের যে পরিমাপটা আছে পুরুষ বা মহিলাদের, সেটা দেখে আপনি বুঝতে পারেন যে আপনার ভিসারাল ফ্যাটের পরিমাণ বেশি আছে কিনা। মহিলাদের ক্ষেত্রে যদি আশি সেন্টিমিটারের বেশি হয় কোমরটা, তাহলে আপনি বুঝবেন যে আপনার ভিসারাল ফ্যাট পেটের ভেতর আছে জমা। পুরুষদের ক্ষেত্রে যেটা ninety four to ninety five সেন্টিমিটারের বেশি যদি হয় থাকে আপনার কোমরের নাপটা, তাহলে আপনি বুঝতে পারেন যে হয়তো আপনার পেটের মধ্যে, তার সাথে আপনার পেটটা যদি একটু মোটাসোটা থাকে, তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার পেটের ভেতর ভিসারাল ফ্যাট কিন্তু অর্থাৎ অর্গানের আশেপাশে অনেক ফ্যাট জমা হয়ে আছে। সাবকিউটেনাস ফ্যাটটা বোঝার উপায় হলো যে আপনি যদি পেটের চর্বির মধ্যে ধরেন তাহলে একেবারে গাঢ় সাইজের লাগবে আপনার পেটের চর্বি, অর্থাৎ আপনার সাবকিউটেনাস লেভেলেও কিন্তু আপনার অর্থাৎ আপনার যে স্কিনটা আছে তার ঠিক নিচে আপনার অনেক বেশি চর্বি জমে আছে। এবার বন্ধুরা, আমরা এই পাঁচটি উপায় সম্পর্কে আলোচনা করব যে কি কি ভাবে আপনি আপনার ভিসারাল ফ্যাটটাকে কমাতে পারেন। সবার প্রথমেই বলি, দেখুন, এক্সারসাইজ করাটা খুব বেশি প্রয়োজন। তার মধ্যে কি কি এক্সারসাইজটা করবেন এটা আপনি ভালোভাবে বুঝে নিন। প্রতিদিন অন্তত ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনাকে নিয়মিত এক্সারসাইজ কিন্তু করতে হবে। তার মধ্যে আছে অ্যারোবিক এক্সারসাইজ। অ্যারোবিক এক্সারসাইজ আমরা সেটাকেই বলি যেমন খুব জোরে হাঁটাচলা করা, সাইকেলিং করা, তাছাড়া সাঁতার কাটা, অর্থাৎ এমন এক্সারসাইজ যেগুলো করলে আপনার হৃদস্পন্দনের গতি বৃদ্ধি পায়, আপনার শ্বাস প্রশ্বাসের গতিটা বৃদ্ধি পায়, এমন এক্সারসাইজ আপনার করা খুব বেশি প্রয়োজন। তাছাড়া আপনার শরীরে যে স্ট্রেংথ থাকে, স্ট্যামিনা থাকে, সেটাকে বাড়ানোর এক্সারসাইজ, তার মধ্যে হতে পারে আপনার পুশ আপ হতে পারে, প্ল্যাঙ্ক এক্সারসাইজ হতে পারে, তাছাড়া আপনি যে স্কিপিং করেন এই এক্সারসাইজটা আপনার হতে পারে, তাছাড়া ওয়েট লিফটিং। সো এই যে এক্সারসাইজগুলো বললাম, অ্যারোবিক এবং আপনার যে স্ট্রেংথ, যে স্ট্যামিনার বৃদ্ধি করার যে এক্সারসাইজ, এগুলো আপনি প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট করা কিন্তু খুব খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় যে উপায়টি বলবো সেটা হলো আপনার যে খাদ্য তালিকা, সেই খাদ্য তালিকাটা সঠিক রাখা প্রয়োজন, অর্থাৎ হেলদি ডায়েট আপনার নেওয়া প্রয়োজন। অনেকে আছেন বাইরের খাবার খুব বেশি পরিমাণে খাচ্ছেন, বাড়িতে খুব বেশি তেলে ভাজা বড়া, ট্রান্সফ্যাট খুব বেশি পরিমাণে নিচ্ছেন, তাতে বন্ধুরা আপনার যে ভিসারাল ফ্যাটটা সেটা কিন্তু কমবে না। হেলদি ডায়েটের মধ্যে কি কি খাবার খাবেন সেটা আপনি একটু মনোযোগ দিয়ে শুনে নিন।
ফাইবার জাতীয় খাবার, ফাইবার বা রাফিজ, ফাইবার জাতীয় খাবার কোনগুলো? বেশিরভাগ যেমন আমি এখানে কিছু খাবার বলবো, ওটসের কথা বলবো। ওটস আপনি সকালবেলা আপনি ওটস খেতে পারেন। তাছাড়া যে সকল শাকসবজি, সবুজ শাকসবজি যেগুলো আছে বা বিভিন্ন কালারফুল যে শাকসবজিগুলো থাকে সেগুলো আপনার নেওয়া খুব বেশি প্রয়োজন। তাছাড়া এই যে বাইরের খাবারগুলো একেবারে এগুলোকে আপনার বর্জন করা প্রয়োজন। খুব বেশি ডিপ ফ্রাই, খুব বেশি তেলে একেবারে তেলে চুবিয়ে ভাজা করা খাবার এগুলো আপনার না খাওয়াটাই ভালো। অর্থাৎ বন্ধুরা, এই যে ফাইবার জাতীয় খাবার বা রাফিজ জাতীয় যে খাবারগুলো, এগুলো কিভাবে আমাদের উপকার করে? আপনি যখন ফাইবার জাতীয় খাবারগুলো খাবেন, এই যে শাকসবজি বা ফলমূল, ফলমূলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যায়, এগুলো কি করবে যে আপনার যে খিদেটা থাকবে সেই খিদেটাকে কিন্তু খুব তাড়াতাড়ি লাগতে দেবে না। আপনার মনে হবে যে পেটটা একেবারে আপনার ভর্তি ভর্তি আছে, তাতে আপনি সবসময় যে প্রায় যে খাবারগুলো খেতেন, যে একটু খিদে লাগলো এটা খেয়ে নেই ওটা খেয়ে নেই, এভাবে আপনি কিন্তু করবেন না, কারণ আপনার পেটটা ভর্তি ভর্তি অনুভব হবে, যার ফলে আপনার পেটের ভেতরের যে চর্বিগুলো আছে সেগুলো ধীরে ধীরে গলতে কিন্তু শুরু করবে। তাছাড়া যে রাফিজ বা যে ডাটা শাকসবজি যেগুলো, এগুলো কি করবে, আমাদের যে ইন্টেস্টাইন থাকে, আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত, সেখানে অনেক দিনের ময়লা আবর্জনা এগুলো কিন্তু পড়ে থাকে, এগুলোকে একেবারে পরিষ্কার করতে একেবারে ঝাড়ুদারের কিন্তু কাজ করবে। বন্ধুরা, তৃতীয় যে অপশনটি বলবো সেটা হলো যে সুগারি ফুড বা প্রসেস ফুড। আমরা এমন কিছু খাবার খেয়ে থাকি যা খুব বেশি মিষ্টি জাতীয় খাবার থাকে, এই খাবারগুলো বা যে প্রসেস করা ফুডগুলো বাজার থেকে আমরা আনি এনে খেয়ে থাকি, খুব সুস্বাদু সেই খাবারগুলো, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে যদি আপনারা ভিসারাল ফ্যাট বা পেটের চর্বি আপনি কমাতে চান তাহলে। এই সুগারি খাবারের মধ্যে যে কোনো মিষ্টি জাতীয় খাবার, বা যে খাবারে সাদা চিনির ব্যবহার করা হয়েছে সেই খাবারটা মিষ্টি আছে, পিঠা, তাছাড়া পুরি ইত্যাদি বিভিন্ন জিনিস আছে, সেগুলোকে আপনাকে ছেড়ে দেওয়া প্রয়োজন। প্রসেস ফুড, যে প্যাকেট করা যে খাবারগুলো আছে সেই খাবারগুলো, তাছাড়া মিষ্টি যে আমরা কোল্ড ড্রিঙ্কস থাকে, সেই কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কিন্তু আপনারা দেখবেন যে শেষের দিকে যখন আপনি কোল্ড ড্রিঙ্কসটা পান করবেন, আপনি একশো এম এল একটা কোল্ড ড্রিঙ্কস নিলেন, শেষের দিকে আপনি পান করতে পারবেন না, এত বেশি মিষ্টি অনুভব হবে। বন্ধুরা, একটা ক্যানের ভেতর দুইশো থেকে আড়াইশো এম এল একটা can cold ড্রিঙ্কসের ভেতর প্রায় আট থেকে দশ চামচ চিনি দেওয়া থাকে। তো এটা আপনি কিন্তু অ্যাভয়েড করবেন, না হলে অবশ্যই আপনার এই ভিসারাল ফ্যাটটাকে আপনি কখনো কমাতে পারবেন না। আরেকটা জিনিস খাবারে আমি বলবো যে সাদা ভাত, অর্থাৎ আমরা যে হোয়াইট রাইস যেটা খেয়ে থাকি বা সাদা আটা বা ময়দা যেটা খেয়ে থাকি, তার পরিমাণটা আপনাকে কমিয়ে দিতে হবে। তার পরিবর্তে আপনি সবুজ শাকসবজি, ফলমূল, তার পরিমাণটাকে আপনাকে বৃদ্ধি করতে হবে। বন্ধুরা, চতুর্থ যেটি বলবো সেটা হলো আপনি যদি ধূমপান এবং আপনি যদি মদ্যপান করে থাকেন তাহলে এটা কিন্তু একটা ডেঞ্জারাস কম্বিনেশন, অর্থাৎ আপনার যে কোনো সময় কিন্তু বিপদ হয়ে যেতে পারে। দেখুন, যাদের হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে তার সাথে আপনি মদ্যপানও করেন, তার সাথে আপনি স্মোকিংও করেন, তাহলে কিন্তু যে কোনো সময় আপনার হার্ট অ্যাটাকের সমস্যা হয়ে যেতে পারে। এবং যাদের ভিসারাল ফ্যাট থাকে, এই ফ্যাটটা জমাতে কিন্তু এই স্মোকিং এবং অ্যালকোহল কিন্তু একটা বিশেষ বড় ভূমিকা পালন করে।
অনেকের লিভারের মধ্যেও কিন্তু খুব বেশি চর্বি জমে। সো অবশ্যই আপনি যদি স্মোকিং করে থাকেন বা ধূমপান করেন বা আপনি মদ্যপান করেন এবং পেটের চর্বি কমাতে চান, বন্ধুরা কমবে না, আপনাকে সেটাকে ছাড়তে হবে। বন্ধুরা, পঞ্চম যে উপায়টি বলবো এটা হলো পর্যাপ্ত পরিমাণে আপনাকে পানীয় জল পান করতে হবে এবং আপনার যে ঘুম, সেই ঘুমের পরিমাণটা আপনাকে একেবারে ঠিকঠাক রাখতে হবে। দেখুন, যখনই আমরা পর্যাপ্ত পরিমাণে পানীয় জল পান করি, অর্থাৎ আমাদের খাবার দাবার ছাড়া আপনার আমরা যখন প্রতিদিন দুই থেকে তিন লিটার বা চার লিটার পানীয় জল পান করি, তখন আমাদের শরীর থেকে যে বর্জ্য পদার্থগুলো, যে বিষাক্ত পদার্থগুলো আমাদের খাবার দাবারের ফলে শরীরে উৎপন্ন হয়, সেগুলোকে শরীর থেকে বের করে দিতে, শরীরকে একেবারে যে দূষণ মুক্ত করতে কিন্তু খুব বেশি সহায়তা করে। আমাদের স্কিনের জন্য, আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে ইমপ্রুভ করতে খুব বেশি সহায়তা করে, ভিসারাল ফ্যাটটাকে কমাতেও খুব বেশি সহায়তা করে। ঘুম, অবশ্যই ঘুম আমাদের শরীরের জন্য খুব বেশি প্রয়োজন। আপনি অবশ্যই খেয়াল রাখবেন প্রতিদিন রাতের বেলা যাতে আপনার ডিপ স্লিপ, অর্থাৎ একেবারে ঘুমালে আপনি কিছু বলতেই পারছেন না কি হচ্ছে না হচ্ছে, এমন ঘুম তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা নেওয়া আপনার খুব বেশি প্রয়োজন। তাতে আপনার এই পেটের চর্বি কমাতেও কিন্তু বন্ধুরা অনেক বেশি সহায়তা করবে। এবার বন্ধুরা কয়েকটি অ্যাডিশনাল টিপস বা যে জুসগুলো বলেছিলাম সেগুলোর কথা আমি আপনাদের বলি। দেখুন, লেবু বা লেমন একটা এমন একটা জিনিস বা প্রাকৃতিক পদার্থ যা অনেক বেশি উপকার করে আমাদের। তার মধ্যে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে। পেটের চর্বি কমানোর জন্য আপনি হালকা গরম জলের সাথে আপনি যদি লেবুর রস পান করতে পারেন সকালবেলা, বা তার সাথে যদি একেবারে পিওর মধু আপনি পান, যদি সেটাকে ব্যবহার করেন, তাহলে বন্ধুরা আপনার এই ভিসারাল ফ্যাট কমাতে অনেক অনেক বেশি সহায়তা করবে। তাছাড়া প্রতিদিন আমি বলবো দু গ্লাস আপনাকে গরম জল পান করা প্রয়োজন। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল এবং বিকালবেলা আপনাকে এক গ্লাস গরম জল, এই দুই গ্লাস গরম জল আপনাকে অবশ্যই পান করলে কিন্তু অনেক অনেক বেশি এই ভিসারাল ফ্যাট বা পেটের চর্বিটাকে কমাতে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। খুব বেশি ইম্পর্টেন্ট একটা লাস্ট টিপস বলে দিই, যদি রাতের খাবারটাকে আপনি স্কিপ করতে পারেন, রাতে আমরা বেশিরভাগ মানুষের পেট ভরে ভাত খাই, তার সাথে যা আছে ঘরে মাছ মাংস সবকিছু দিয়ে খাই। আমি বলবো বন্ধু দেখুন, রাতের বেলা আমাদের শরীর কিন্তু কর্মক্ষম থাকে না, অর্থাৎ খুব আমরা ঘুমিয়েই থাকি, আমরা কি করি। তো আপনি যদি রাতের বেলা খাবারটা খুব ভারী খাবার খান, তাতে আপনার চর্বিটা কিন্তু জমতে খুব বেশি সহায়তা করবে, একেবারে অলসতার বাসা হয়ে যাবে আপনার শরীর। সো রাতের বেলার খাবারটা আপনি যদি বন্ধুরা স্কিপ করতে পারেন, ছেড়ে দিতে পারেন, ভাত খাওয়াটা, খিদে লাগলে অবশ্যই একটু স্যালাড, একটু ফলমূল আপনি অবশ্যই নিতেই পারেন, তাহলে আপনার এই পেটের চর্বি বা ভিসারাল ফ্যাটটাকে কমাতে আপনার খুব খুব বেশি সহায়তা করবে। বন্ধুরা, এই ভিডিও সম্পর্কে কোনো কমেন্ট আপনার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অবশ্যই ফলো করবেন। আর পার্সোনালি কোনো কথা থাকলে আপনার অবশ্যই বিভিন্ন রোগ সম্পর্ক থাকতেই পারে, এই ভিডিও ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে গিয়ে অবশ্যই আপনি আমার সাথে কথা বলতে পারেন। আজকের এত লম্বা ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।